সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আর আজকের ভিডিওর টপিকসটা হচ্ছে মূলত কোকাটেল পাখি নিয়ে। অনেকের ধারণা যে কোকাটেল পাখি কথা বলতে পারে কি না, কিংবা কথা শিখালে কথা বলতে পারবে কি না। তো আজকে আপনাদের মাঝে আমি এই বিষয়টা নিয়ে আলাপ আলোচনা করব এবং আপনাদের দেখাবো। আমার দুইটা পাখি আছে, একটা হচ্ছে রিও আর একটা হচ্ছে মিঠু। তো দুইটাই আমার অনেক টেম করা পাখি, অনেক ছোটোবেলা থেকে পালা পাখি এবং দুইটাই কথা বলে। আর হচ্ছে যেটা হচ্ছে রিও, ওইটা দুই তিনটা ওয়ার্ড বলে, যেমন মা বলে, মিঠু বলে, রিও বলে। এই পাখি দুটার বয়স যখন 12 থেকে 15 দিন, তখন থেকেই ওরা আমার কাছেই বড় হইতেছে। আমি ওদের হ্যান্ড ফিটিং করাইছি ছোটোবেলা থেকে এই পর্যন্ত। এখন বয়স প্রায় 1 বছর সামথিং। তো ছোটোবেলা থেকে এত বড় আমি করছি। আর এখন ওরা ফুললি অ্যাডাল্ট। আর ওদের যখন আপনার 6 থেকে 7 মাস বয়স, তখন থেকে ওরা কথা বলতে পারে, মিঠু বলতে পারে, সুন্দর করে বাঁশি বাজাতে পারে, মা বলতে পারে, রিও বলতে পারে। আসলে ভিডিও করতে চাইলে কিংবা সামনে ফোন নিয়ে গেলে ও বেশি একটা কথা বলতে চায় না। বাট যখন বাসায় ও থাকে, ছাড়া থাকে বা খাঁচায় থাকে, তখন অল টাইম ও মিঠু বলে আর রিও বলে আর বাঁশি বাজাইতেই থাকে এনি টাইম। বাট যখন আমি ভিডিও করব তখন ও বেশি একটা কথা বলতে চায় না। তারপর আমি যতটুকু ক্যাপচার করতে পারছি আপনাদের দেখানোর ট্রাই করতেছি, অবশ্যই আপনারা দেখলে বুঝবেন। তো ভিউয়ার্স, অবশ্যই দেখতে পারলেন যে কত সুন্দর করে পাখিটা কথা বলে। অবশ্য বেশি একটা কথা শোনাইতে পারিনি, কারণ প্রথমেই বলছি যে ভিডিও করার সময় আসলে বেশি একটা কথা বলে না। তাও যতটুকু পসিবল হয়েছে আমি আপনাদের শোনানোর ট্রাই করছি। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনারা আরও কথা শুনতে চাইলে আমি ট্রাই করব। আর আপনারা যারা আমার মতো পাখিকে কথা শিখাইতে চান কিংবা হচ্ছে টেম করতে চান, তাহলে তাদের জন্য আমি একটা জিনিস সাজেস্ট করব, সেটা হচ্ছে অবশ্যই টেম সাইজ পাখি নেওয়ার ট্রাই করবেন। 15 বা 20 দিনের বেবি নেওয়ার ট্রাই করবেন, কারণ বড় পাখি টেম হবে না, আর টেম না হলে ওদের কথা না শিখালে কথাও বলবে না। তো অবশ্যই আপনারা কথা বলার জন্য বা টেম করানোর জন্য ছোট পাখি নেবেন।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো সবাইকে আসসালামু আলাইকুম।